TOP VILA CLUB RESORT বহরমপুরের মধ্যে one of the biggest and finest resort এই টপ ভিলা। এই টপ ভিলা ক্লাব রিসর্ট অনেকদিন আগেই ওপেনিং হয়েছে। অনেকেই আমাকে কমেন্টে বা মেসেজ করেছে, দাদা টপ ভিলা রিসর্টের রিভিউ কবে আসবে? তো এদের রেস্টুরেন্ট চালু না হওয়ার জন্য আমি এখানে ভিজিট করিনি। তাই আজকের এটা ফুল ভিডিও, এখানকার খাবার দাবার কেমন ও এখানে কি কি সার্ভিস পাওয়া যাচ্ছে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে এই ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন এখানে কি কি অ্যাভেলেবেল আছে। এখানে গিয়ে জানতে পারলাম যে একটা গুজব লটে আছে যে এখানে ঢুকতে নাকি এন্ট্রি ফিস লাগে। এখানে কোনো রকম এন্ট্রি ফিস লাগে না, সমস্ত জনসাধারণের জন্য এখানে এন্ট্রি ফি। আর এখানে একটা ভিনটেজ ক্যাফে বলে ক্যাফে আছে, যেটা সকাল এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ওপেন থাকে সমস্ত জনসাধারণের জন্য। এই রিসোর্টের ভেতরের পরিবেশটা বেশ সুন্দর, স্পেশালি এই চালতিয়া বিলের উপর এই বসার জায়গাটা একদম ফ্যামিলি ফ্রেন্ডলি। আর এখানে নো স্মোকিং জোন এটা। এই টপ ভিলা ক্লাব রিসর্টের ভিতরে দু টাইপের একটা এসি ও নন এসি স্মল ও লার্জ ব্যানকুয়েট হল আছে। শীততাপ নিয়ন্ত্রিত ডিজে পার্টি হল বা কনফারেন্স হল অ্যাভেলেবেল আছে এখানে। এই কনফারেন্স বা ডিজে পার্টি হলে club party, dealers meet, corporate event সমস্ত ধরনের প্রোগ্রাম করে থাকে এই ক্লাব রিসর্টে। ছোট বড় মিলে দুটো ব্যানকুয়েট হল আর বিয়ের জন্য ছাদনাতলা আর বিশাল আকার ডাইনিং এরিয়া তো আছেই। আর খুবই তাড়াতাড়ি সমস্ত জনসাধারণের জন্য এদের সুইমিং পুল ওপেন হতে চলেছে। প্রথমেই বলেছি এই রিসর্ট অনেক দিন আগেই ওপেন হয়ে গেছে, তো এদের রেস্টুরেন্টের কাজটা খুবই স্লো চলছিল, এবার সম্পূর্ণভাবেই ওপেন সবার জন্য। গরম তো পড়ে গেছে বললেই চলে। আর যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম তার জন্য রিফ্রেশমেন্টের জন্য ফার্স্টেই অর্ডার করেছিলাম একটা ভার্জিন মহিটো, একটা কিবি মহিটো আর একটা অরেঞ্জ ক্র্যাশ মহিটো। প্রত্যেকটা মহিতোই বেশ লাগলো আমাদের। স্ন্যাক্স অপশন থেকে নিয়েছিলাম এক প্লেট চিকেন বানজারা কাবাব আর এক প্লেট ফ্রাইড চিকেন। স্ন্যাক্স আইটেমগুলি প্রত্যেকটা প্লেটেই ছিল ছ পিস করে। বাঞ্জারা কাবাব একদম সফট আর জুসি ফ্লেভারে খেতে দারুণ লাগলো। আর এই ফ্রাইড চিকেনটাও ছিল একদম ক্রিপসি, খেতে বেশ মজাদার লাগলো। আর মেন কোর্সে নিয়েছিলাম আমার ফেভারিট ডিশ বাসন্তী পোলাও, তার সাথে মটন কষা, আর একটা নিয়েছিলাম চিকেন হায়দ্রাবাদি। বাসন্তী পোলাওর সাথে মটন কষাটা তো দারুণ লাগলো, তার সাথে চিকেন হায়দ্রাবাদির সাথেও বেশ মন্দ লাগলো না বলতে পারো। ওভারঅল এখানকার ফুড কোয়ালিটি, সার্ভিস ও এখানকার স্টাফেদের ব্যবহার খুবই ভালো। আশা করি এখানে ভিজিট করলে তোমাদের বেশ ভালোই লাগবে। এখানকার ঠিকানা হলো জজকোর্ট থেকে ভাকুড়ি যাওয়ার পথে যে শ্রীগুরু পাঠশালা স্কুলটা পড়বে সেখান থেকে ডান দিকে যেতে হবে রাম মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আর রাম মন্দিরটা পার করেই কিছুটা গিয়েই বাহাতেই পড়বে এই টপ ভিলা ক্লাব রিসর্ট। আর এখানকে পার্কিংয়ের জায়গাও বিশাল আছে, ছোট গাড়ি থেকে শুরু করে বড় গাড়ি সব ধরনের গাড়ি এখানে রাখার সুব্যবস্থা আছে।